করেছে ইসলামের ক্ষতি করার জন্য। কথা আমার না আল্লাহ, একটু আস্তে কম। আল্লাহ বলছেন কিছু মানুষ আছে যারা মসজিদ বানায় ইসলামের ক্ষতি করার জন্য। সূরা তাওবা, আমি কিন্তু রেফারেন্স ছাড়া কথা বলছি না, একশো সাত নম্বর আয়াত, ভুল ব্যাখ্যাও করছি না। আল্লাহ তাআলা বলছেন কিছু মানুষ আছে যারা মসজিদ নির্মাণ করেছে ইসলামের ক্ষতি করার জন্য। ওয়াতাফরিকাম বাইনাল মুমিনিন, আর তাদের একটাই পরিকল্পনা মুমিনদের ভিতর বিভেদ সৃষ্টি করা। ওই মসজিদের ভিতর নামাজ হবে, ওই মসজিদের ভিতর আজান হবে, সূরা কিরাতের মশক হবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন যাতে কায়েম না হতে পারে এই জন্য ওই মসজিদের ভিতরে ষড়যন্ত্র হবে। ইমাম সাহেব কোরআনের শিডিউলে কথা বলবে না, হাদিস দিয়ে কথা বলবে না, উপর থেকে শিডিউল টানা হবে, ওই শিডিউলের বাইরে ইমাম কথা বলতে পারবে না। আমি জানতে চাই এইরকম মসজিদ দুই একটা আছে না নাই? কথা আমার না কিন্তু আল্লাহর। দোষ যদি দেবেন সব আল্লাহর দিয়ে না, আমাদের দিয়ে না। আমি তো বলতেছি যে সূরা তাওবা মানে অনুশোচনা, এইদিকে আপনারা না যান, আপনি আমি সবাই বাঁচি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। যে কথা বলতেছিলাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদ বানানো কত ভালো কাজ, আপনি উদ্বোধন করবেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও নবী, ওই যে তুমি তাবুকের যুদ্ধে যাচ্ছ, রোমানদের সাথে মুনাফিকেরা একটা চুক্তি করেছে যে আমরা আসব, এই মদিনা আক্রমণ করব। মদিনা আক্রমণ করার পরে এই মদিনায় আমরা যদি একটা অস্ত্র গুদাম না পাই, কোথায় অস্ত্র রাখবো আর মুসলমানদেরকে মারবো? এই জন্য তোমরা একটা ঘর করো, ওই ঘরের ভিতরে ইসলামের ক্ষতি করার জন্য গুদাম বানানো হবে। এই গুদামের ভিতরে মুসলমানদের মারার জন্য গোলা বারুদ রাখা হবে, ওখান থেকে তোমরা সরবরাহ করবে, আমরা মেরে সব শেষ করে দিব। আগামী দিন তোমরা মুনাফিকেরা মদিনার রাজ করবে আর আমরা গোটা পৃথিবী শাসন করব। আজ এই পরিকল্পনা ঘরে ঘরে ঢুকেছে কি ঢোকে নাই? উপস্থিতি, এজন্য আমাদের এখনই তাওবা করার সময়। আমি বলেছি যে কোনো সময় আপনার নামে এলান হয়ে যাবে। আজরাইল আসার পরে আপনি যতই বলেন, আপনাকে যতই ছেড়া হোক, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, মানে হচ্ছে ওয়া আলা মিল্লাত। এই মুরব্বী ছিল রাসূলের দলের কর্মী, কিন্তু আল্লাহ না করুক এই মুরব্বী যদি সারা জীবন ইসলাম বিদ্বেষী কর্মী হয়ে থাকে, যত বড় হাজী সাহেব হোক না কেন, উনি জান্নাতি না জাহান্নামী? কথা বলেন।
কারণ কথার সাথে কাজের সাথে মিল না মিললে, মনে করেন আমাদের দেশে এখানে অনেক দলের লোক আছেন, আওয়ামী লীগের ভাইরাও আছেন, বিএনপির লোকেরাও আছেন। কিছুদিন আগে নির্বাচন গেল, মনে করেন বিএনপির লোকেরা, অর্থাৎ স্বতন্ত্র বলি, স্বতন্ত্র লোকেরা যদি একজন নৌকার প্রতীকের বিরুদ্ধে মিছিল করে, এবার জিতবে কে, হাঁস ছাড়া আবার কে, আমার আবার মার্কা হাঁস মার্কা, চিল্লাতে চিল্লাতে নৌকার কাছে যে বলে, ওই অফিসে যে বলে, ভাই তুমি আমার একটু চা দাও। আসলে নৌকাওয়ালারা চা দেবে না ঝাঁটা দেবে? কথা বলেন, কেন দিবে? তুমি মিছিল করেছো হাঁসের, এখন তুমি চা চাও। আপনি সারা জীবন ইসলাম বিদ্বেষী দল করলেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিরোধিতা করলেন, আর মৃত্যুর পরে বলা হলো, বড় ইমাম সাহেব ডেকে আমার ওবায়দুল্লাহ ভাই বলল, বিসমিল্লাহ পড়েন পড়েন, আপনারা তো পারেন না পড়েন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর আপনারা পড়লেন বিসমিল্লাহ আল্লাহর নামে, ওয়া আলা মিল্লাত মানে হচ্ছে এই যে মুরব্বী, এই যে লাশ, এই এই লাশটা হচ্ছে ওয়া আলা মিল্লাত, মিল্লাত মানে দল, মিল্লাত মানে রসুলিল্লাহ মানে রসুলের দলের কর্মী। রসুলের দলের কর্মীর কাজ ইসলামের পক্ষপাতিত্ব, কোরআনের রাজ কায়েম করা নাকি কোরআনের বিরোধিতা করা? আমি আপনাদের কাছে জানতে চাই। কোরআনের রাজ কায়েম করা হচ্ছে রাসূলের দলের কর্মীর কাজ। আপনি সারা জীবন তা করলেন না, সারা জীবন বাস দিলেন, আর মরার পরে আপনার একেবারে উপরে বাস দিয়ে তলে আপনাকে কর্মী বানায় দিল। আল্লাহ বলবেন অত গুঁড়ো গুড় কখনো হাফ কেজি হতে পারে? কষ্ট হচ্ছে নাকি? আমি তাফসীর করছি ভাই, কষ্ট পান না, একটু আঞ্চলিকতা আনতেছি আপনাদের বোঝানোর জন্য। যে কথা বলতেছিলাম, তাহলে আল্লাহ নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অর্ডার করলেন, শোনো হে নবী, এই মুনাফিকের বাচ্চারা ইসলামের ক্ষতি করার জন্য এই মসজিদে জেরান নির্মাণ করেছে, তাও আবার মসজিদে কুবার পাশে। আল্লাহ নবী মদিনায় ঢুকে সর্বপ্রথম যে মসজিদ খানা নির্মাণ করলেন সেই মসজিদ হচ্ছে মসজিদে কুবা। মসজিদে কুবার পাশে নির্মাণ করলেন। আল্লাহর নবী বললেন যে মসজিদে কুবার পাশে নির্মাণ করলে কেন? ওরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই সমাজে কিছু মানুষ আছে যারা যুদ্ধের ময়দানে গিয়ে হাত কেটে গিয়েছে, পা কেটে গিয়েছে, ন্যাংরা নোলা, চোখে দেখে না, কানে শোনে না, এই সকল অসুস্থ মানুষগুলো জামাতের সাথে মসজিদে নামাজ আদায় করবে। আল্লাহ নবী কথা দিলেন ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা রুল জারি করলেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা। ও নবী জেনে রাখো, যে মসজিদ তৈরি করা হয় ইসলামের ক্ষতি করার জন্য, ওই মসজিদ ওখানে আল্লাহর ঘর নয়, ওই মসজিদটা ভেঙে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলা তোমার কাছে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেলেন, কোন কোন বর্ণনা এসেছে সাহাবারা গেলেন, কোন কোন বর্ণনা এসেছে বিশ্বনবী গেলেন, সাহাবারা সাথে ছিলেন। আল্লাহ নবী বলছেন ভাঙো মসজিদ, কেউ ভাঙার সাহস পায় না, কারণ ঘর কার? ঘর আল্লাহ। কিন্তু আল্লাহর নবী যখন ঘরটাকে এরকম নাড়া দিলেন, সঙ্গে সঙ্গে মসজিদটাকে সাহাবায়ে কেরাম ভেঙে তছনছ করে দিল। মুনাফিকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিয়ে এই কাজ করালেন কেন? আমরা কিন্তু আপনার দলে নাই, আপনি এমন করলেন কেন? এটা করা আপনার ঠিক হয়নি। সারা জীবন আপনার পিছনে আমরা নামাজ পড়লাম, আপনি যেভাবে পাগড়ি বাঁধেন আমরাও সেইভাবে বাঁধি, আপনি যেভাবে স্লোগান দেন আমরাও সেইভাবে দেই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দলে নাই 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 নাই। এরা কি? আর জোরে বলেন কি? এরকম দু একজনের কি ধরা পড়তেছে? কষ্ট হচ্ছে না তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনেন, এইবার তো বিপদে আপনারা পড়ে যাবেন। আমার আয়াতের পরে আয়াত আইছে, ওবায়দুল্লাহ ভাই বাদ দেবো না, আল্লাহ যদি কিয়ামতের দিন আমার ঘাড় ধরে আমি কোথায় যাব? পরের আয়াত বলি, কষ্ট হচ্ছে না তো? আল্লাহ রাব্বুল আলামিন রুল জারি করলেন, নবী শোনো, গোটা পৃথিবীবাসীকে জানিয়ে দিও, যদি মসজিদ কমিটি নির্বাচন করতে হয়, মসজিদ আবাদ করতে হয়, এই সকল লোকরা যেন মসজিদের চাবি হাতে নেয়। কোন ঘুষখোর, কোন সুদখোর, কোন ইসলাম বিদ্বেষী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিরোধী যেন মসজিদের দায়িত্ব পালন না করে। কথা কার? আর জোরে বলেন কথা কার? রুল জারি করলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আমি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছি, ইয়ামুর, আমর করেছেন কে? আমর করেছেন কে? আল্লাহ যে নির্দেশ দেন এটা জোর আছে না নাই? আপনাদের ওই জোর দেবেন তো? আর এর ভিতর যদি কেউ এই দায়িত্ব প্রাপ্ত হয়ে থাকেন মসজিদে, এই মসজিদ হোক আর যেই মসজিদ হোক, আপনি যদি এই রুলের বাইরে থাকেন, আল্লাহর কসম দিয়ে বলছি, দায়িত্ব নেওয়ার কারণে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা, নিশ্চয়ই ইয়ামুরু, আল্লাহ আমর করেছেন মাসাজিদ আল্লাহ, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে তারা মান আমানা বিল্লাহ, ঈমান আছে যার, মসজিদ আবাদকারী হবে সে, ঈমান আছে যার দায়িত্ব পাবে, দায়িত্ব দিবে তারে। কথা কা এখন আমরা ইমানদার দেখে দেই না বুড়ি মোটা দেখে দেই? ইমানদার দেখে দেই না মজমুটা দেখে দেই? ইমানদার দেখে নেই দেই না ঘুষখোর দেখে দেই? ও শালা টাকা লাগায় আছে না এরকম কিছু? এরকম যদি কেউ থাকেন এখান থেকে বের হয়ে যান। এত বড় পাপের কাজ, যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে আছে। যদি সুদের কারবারি করে থাকেন এই গ্রামে কেউ, আজকে রাত্রে তওবা করুন। আর তা না হলে এই এলাকায় যারা আছেন ওই সুদখোরকে যদি দেখেন কোন চায়ের দোকানে বসে আছে, ওই দোকানে কেউ বসবেন না। দেখবেন ওই দোকানদারই বলবে যে তুমি ওঠো, না হলে আমার দোকান মাঠে মারা যাবে। আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। ভাই আপনার চাকরি কি থাকবে? কষ্ট হচ্ছে না তো আপনাদের? যেহেতু তাফসীর মাহফিল, আমার কিছু যায় আসে না। রিজিকের মালিক তো না, ঠিক আছে, রিজিকের মালিক আল্লাহ। আমার ভাই আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আপনাদের খুব ভালোবাসি, কারণ কোরআনের জন্য এত রাত পর্যন্ত বসে আছেন, তারপরে মাইকের এই অবস্থা, আল্লাহ এখন একটু ভালো হয়েছে, আল্লাহ ভাইকে আরো ভালো করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আর পরবর্তীতে ভালো ভালো সেট নিয়ে আসবেন, তাহলে গণ আমি যদি একটু এদেরকে একটু ফুসলাই দিই তাহলে আপনার খবর আছে। আমি ফুসলাচ্ছি না, আপনারা উৎসাহ দিচ্ছি। প্রিয় উপস্থিতি, দেখেন অবস্থা বুঝে ব্যবস্থা, ঠিক কিনা? আমরা সবাই মুসলমান, আমরা হচ্ছে আত্মসমর্পণকারী, ঠিক কিনা? আমরা বিনয়ী, আমরা উত্তম চরিত্র অধিকারী, আমরা সব কিছু আমরা ম্যানেজ করতে পারি, এটা আমাদের চরিত্র, ঠিক কিনা? আর এবার বলেন ঠিক কিনা? কিন্তু ইসলাম বিদ্বেষী কিছু হলে আমরা ছাড় দিব না। আজকে আমরা চুপ থাকতে পারি, কিন্তু বইয়ের ভিতর।